নিয়েছে একদম, মানে রাজ্যে যেহেতু উচ্চ স্বরে ভোটের দামামা বাজবে 26।
দেখুন, তাহলে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, ন্যাশনাল এক্সিকিউটিভও বিশ্বাস রাখে না, আস্থা রাখে না বাংলার বিজেপি ইউনিটের উপরে। সুতরাং তাদের কোনো লোকাল নেতৃত্বই তৈরি হয়নি। আপনি ওই আপনার মিডিয়ার মধ্যে আমরা নেতাদের দেখব, তাদের ভাষণ দেখব, আর মাটির স্তরে পুরো ফাঁকা রয়েছে, অর্গানাইজেশন নেই।
মুর্শিদাবাদে এসছেন।
পৌঁছে দেওয়া সম্ভব?
না, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন একটি সংগঠন। এখানে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা সরকারি স্তরে, অসরকারি স্তরে, সবাই তো চায় ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা মানুষ অব্দি পৌঁছে, দিদি স্বাস্থ্যসাথী সেটা পৌঁছে। এটাই আমরাও ওই যে জায়গায় যার প্রত্যেকটি একবারই ফুট সোলজার্স, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যারা সদস্য, তারা কিন্তু কোথাও, আপনি টার্সারি টায়ার বলুন কিংবা প্রাইমারি টায়ার অবধি বলুন, সমস্ত জেলা হাসপাতাল সহ সব জায়গায় ছড়িয়ে রয়েছে। একবারই ফুট সোলজার্স, মাটির স্তরে যে সৈনিক, তারা তো প্রহরী হিসেবে তারা তো দেখবেন এই স্বাস্থ্য পরিষেবা কার জন্য, জনগণের জন্য, যেন ব্যাহত না হয়, সেখানে যেন কোনো রাজনীতি না হয়। এটা সংগঠনের একটা দায়িত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পলিটিক্যাল
বিভৎস ব্যাপার, 22% নাবালিকা মাতৃত্বের একটা পরিসংখ্যান লাস্ট আমরা পেয়েছি এবং ইনফ্যান্ট ডেথ এবং এই যে মৃত্যু, এই ব্যাপারে কি?
এই ব্যাপারে এটাই বলা, দেখুন, সেই মর্মে সমাজের মধ্যে যতটা সচেতন করা যায় সেই চেষ্টা তো হয়। দ্বিতীয়ত, আপনি এনএফএইচএস 4 দেখুন আর এনএফএইচএস 5 যদি দেখেন, দেখবেন এই সংখ্যাটা কমেছে। তৃতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কন্যাশ্রী মতো প্রকল্প করেন, তখন এটাই থাকে যাতে বাল্য বিবাহ না হয়, বন্ধ হয়, এবং সেই মেয়েটিকে এডুকেশন দিতে হবে, শিক্ষা দিতে হবে। এই যত এই অপরাধ, এই ট্রাফিকিং বলুন কিংবা অন্যান্য সমস্ত অপরাধগুলো, এটা কিন্তু যাতে মোকাবিলা করা যায়। এবং তার জন্যে আপনি দেখবেন ইনফ্যান্ট মর্টালিটি রেট কিংবা মেটার্নাল মর্টালিটি রেট সেগুলো কমছে। আপনি ইনস্টিটিউশনাল ডেলিভারি এখন প্রায় 99%, এটা ছিল না তো। ফলে এই কাজটাই তো বাংলায় করতে হচ্ছে। এখন বাংলার ন্যারেটিভটাই যদি অন্য কেউ কিছু করে, তো অন্য বিষয়ে আলোচনা হবে, এই আলোচনা হবে না। যারা এত বিরোধিতা করেন এবং আমাদের নানান সময় কটূক্তি করেন, তারা এই সমাজের সূচকগুলোকে আরো ভালো করা যায়, তাদের কোনো অবদান আছে? নেই। এবার আপনি এনএফএইচএস সার্ভেগুলো 4 অ্যান্ড 5 দেখবেন, অন্যান্য এই ডাবল ইঞ্জিন সরকারের, হতাশা হয়ে যাবেন, হতাশাগ্রস্ত হয়ে যাবেন। কারণ তারা কিন্তু মহিলা কিংবা নারীর ক্ষমতায়নের কথা ভাবতে পারে না, তারা এম্পাওয়ারমেন্টই ভাবতে পারেন। তারা মনে করেন নারী এবং মহিলাকে দাবিয়ে রাখি, তাকে শিক্ষিত করব না। তাই জন্যে সেখানে অপরাধটাও বেশি হয়। আর আপনি এই ইনস্টিটিউশনাল ডেলিভারি বলুন কিংবা এই ডাবল ইঞ্জিন সরকারগুলোতে যদি দেখেন, খুবই দুরবস্থা। আপনি নিউট্রিশনাল অ্যানিমিয়া দেখুন, আপনি মেটার্নাল অ্যানিমিয়া দেখুন সর্বভারতীয় ক্ষেত্রে, আপনি গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দেখুন। এই ভারতবর্ষে লোকে খেতে পাচ্ছে না। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে আমাদের কোথায় সারা পৃথিবীতে স্থান, এইগুলি নিয়ে কাজ করতে হবে।
কিন্তু সবংয়ে আজ রোড এর পাশাপাশি ফারাক্কাতেও এরকম ঘটনায় একটা শিশু আহত হয়েছে। রাস্তার একদম অবস্থা খারাপ, একের পর এক জায়গায় গত, না না, এমনি স্টেট হাইওয়ে, জেলা পরিষদ, জেলা বিধায়ককে ঘিরেও বিক্ষোভ দেখা যাচ্ছে।
আমরা দেখুন এটাই বলি যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এই পিডাব্লিউডির যে হাইওয়েজগুলো দেখে কিংবা যে রাস্তাগুলো গ্রাম অবধি যাতে রাস্তা তৈরি হয়, তার জন্য অর্থ বরাদ্দ নিশ্চয়ই করেছে। দ্বিতীয়ত এটাও বলি যে পঞ্চায়েতের ক্ষেত্রে কিছু যৌথভাবেই চলে। দেখুন, আমরা যখন যৌথ বলি মানে কেন্দ্রীয় সরকারও টাকা দেয় আর আমরাও টাকা দিই। এটাই বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকার এমনি এমনি টাকা দিচ্ছে না, আমার রাজ্যে যে ট্যাক্স অ্যাকিউমুলেশন হচ্ছে সে ট্যাক্সটা তুলে নিচ্ছে, তারপরে সে ট্যাক্সটা ডেভলিউশন হয়। কিন্তু তার মানে আপনার আর আমার টাকা দিয়েই এই রাজ্য যেটা জেনারেট করেছে সে টাকাটা কেন্দ্র সরকার কাছে যায়, সে কিন্তু তার খাতে থেকে কি বিশাল একটা কিছু আমাদের দিচ্ছে না। সেইটা যদি সময় মতো আসতো তাহলে আরো রাস্তা এগুলো করা যেত। কিন্তু যখন আপনার উদ্দেশ্যই থাকে যে রাজনৈতিক ভাবে একটা কোণঠাসা করো, আর্থিকভাবে কোণঠাসা করো রাজনৈতিক কারণে, তখনই বাংলার বঞ্চনাটা আমরা দেখতে পাই। আমরা কোনো বাড়তি টাকা চাইছি না, আমরা শুধু বলছি বাংলার বকেয়াটা মিটিয়ে দিন, আমরা সমস্ত রাস্তাগুলো করে দেবো, চকচকে সব ভালো রাস্তা হয়ে যাবে। দুর্ভাগ্যক্রমে যেখানে হয়নি, আপনি তো জানেন সব জায়গায় জল, এই যে এত উদ্যোগ নিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছক, যে পিএইচইর যে কাজ আছে, সমস্ত কাজেতে বাধা দেবে। বাংলা গরিবের বাড়ি হবে না, আমফান হবে, বিভিন্ন ঘূর্ণিঝড় হবে। অন্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকারে যখন রাজ্য, তাতে কিন্তু ওই ঘূর্ণিঝড় যখন হয় তখন জাতীয় বিপর্যয় ঘোষণা করে, আর যখন বাংলায় ওই আমফানটা হয় তখন সেটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে না, এবং সেটা বলে তুমি তোমারটা দেখে নাও। এটা একবারই স্টেপ মাদারলি ট্রিটমেন্ট, যেটা আমরা দীর্ঘদিন দেখছি। সুতরাং নিশ্চয়ই যাদের মৃত্যু হয়েছে, বিধায়ককেই তো দেখতে পাওয়া যায় বলে তাকে ঘিরেছে। এই যে বিরোধীরা যারা প্রচুর কথা বলে, তাদের কাছে প্রত্যাশাও নেই, আশাও নেই, তাদের কাছে কেউ তাই জন্য যায়ও না।
দিদি, বিজেপি
এবার রেফারের পরে দেখা যাচ্ছে যে হাসপাতাল অনেক সময় বেড থাকছে না, যার ফলে মাটিতেও পেশেন্টদের চিকিৎসা হচ্ছে। এরকম বিভিন্ন মহকুমা হাসপাতাল থেকে রেফারটা বাড়ছে কেন?
দেখুন, আমি বলি কি যে উন্নত পরিষেবার জন্য সকলেই যায়, এটা সত্যি ঠিক। সুতরাং এই রেফারেলটাও অনেকটা কমেছে, এটা কারণ বিকেন্দ্রীকরণ হয়েছে স্বাস্থ্য পরিষেবা। আপনি এখন সুপার স্পেশালিটি হাসপাতাল জেলা স্তরে দেখছেন, ব্লক স্তরে দেখছেন, এগুলো ছিল কি আগে? ছিল না। আগে ছিল সেন্ট্রালাইজেশন অফ হেলথ সার্ভিস, সবাই কলকাতায় দৌড়তো। এখন আপনি বলছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দৌড়চ্ছে, তবুও বেড বৃদ্ধি হয়েছে আমাদের সার্বিকভাবে। ফলে এবং ছেলেমেয়েরা যাতে ডাক্তার পড়তে ইচ্ছুক সেই সিট বৃদ্ধিও হয়েছে।
আস্তে এই অবসানটা ঘটবে। কিন্তু এটাই বলবো যে যত পরিষেবা উন্নত হবে, তত মানুষের ভরসা পাবে। আপনি দেখবেন সে জনমুখী হবে, আরও হাসপাতালে ভিড়টা বাড়তেই থাকবে। সুতরাং এটা থাকবে। একটা একবারই আপনি আইডিয়াল একটা সিচুয়েশন তো হবে না, কিন্তু আপনি দেখুন কোভিড পরিষেবার ক্ষেত্রে কত ডাক্তারের প্রাণ চলে গেল, ডাক্তাররা প্রাণ দিয়ে কোভিডের সময় পরিষেবা দিলেন, এগুলো তো যায়। কোভিডের ক্ষেত্রে, কোভিডের সময় রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ, সেটাও আপনার মানতে হবে। যারা মারা গিয়েছিলেন তাদেরকেও সম্মান সহকারে দাহ করা কিংবা কবর দেয়া, দেখেছি তো, গঙ্গায়তে গিয়ে ফেলেনি, আমাদেরও গঙ্গা আছে, সেগুলো কি দেখেছেন? সুতরাং সম্মান সহ স্বাস্থ্য পরিষেবা দেয়া হোক। এবং ওই একই কথা, যার জন্য progressive health association তৈরি হয়ে হওয়া কিংবা কাজ করছে, যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কোনো রাজনীতি হবে না, স্বাস্থ্য পরিষেবা বন্ধ করার কোনো অভিসন্ধিটাকেও বন্ধ করবে progressive health association. আমরা বহরমপুরে বসে আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এসেছি, রাজ্য কমিটির সদস্য আছেন এবং এখানে এসেছি কারণ আজকে ফার্মাসিস্ট যারা রয়েছেন, যারা পশ্চিমবাংলায় কাজ করেন, তাদের একটি সভা এবং ফার্মাসিস্টও আমাদের অত্যন্ত সম্মানীয় member progressive health association, সেই আহ্বান রাখতে এবং কিছু বার্তা তার সঙ্গে রাখার জন্য মাননীয় আমাদের অপূর্ব সরকার মহাশয়, যিনি বিধায়ক, সম্মানীয় বিধায়ক এবং অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের এই জেলার প্রেসিডেন্ট, তার উপস্থিতি, স্টেট আমাদের পিএইচএ যারা মেম্বার্সরা রয়েছেন, আমার সম্পাদক ডক্টর করবী বড়াল সহ ডক্টর সুমন বিশ্বাস, ডক্টর পূজা মৈত্র এবং অনেক অনেক স্বাস্থ্যকর্মীরা উপস্থিত হয়েছে। এই বিষয়টা একটাই যে progressive health association যেটা এই বছরের জানুয়ারি মাসে তৈরি হয়েছিল 2025-এ, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, সমস্ত সকল স্বাস্থ্যকর্মীরা থাকবে, ডাক্তার, নার্স, আয়ুষের সঙ্গে যারা যুক্ত আছে, আমাদের এনএইচএম যারা যুক্ত আছেন এবং ফার্মাসিস্ট যারা যুক্ত আছেন, প্রত্যেকে যারা আছেন স্বাস্থ্যকর্মী হিসেবে, তারা এই অ্যাসোসিয়েশনে থাকবেন এবং আমরা স্বাস্থ্যের উন্নয়ন, স্বাস্থ্য পরিষেবা, এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে কাজ হয়েছে সেটাকেই আমরাও যেমন সমর্থন দিয়ে আমরা যার যার নিজ নিজ স্থানে যেখানে আছি সেই কর্মক্ষেত্রে যেন এই পরিষেবা মানুষ অব্দি পৌঁছায় এবং যারা কুৎসা, বিভ্রান্তি এবং নানানভাবে অপদস্থ করার চেষ্টা করেন রাজ্য সরকারকে, ভুল কথা বলেন, সেগুলোকে আমরা নিশ্চয়ই মোকাবিলা করব।
ম্যাম, এই এর মাধ্যমে
চাকরি করার জন্য বহু বিএ এমএ পাশ করা ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় টোটো চালাচ্ছে, আন্দোলন করছে, কেউ আত্মহত্যাও করছে। আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে নিহত নেতার বাড়ির লোকেরা সরকারি চাকরি হচ্ছে। কেন এই গোষ্ঠীদ্বন্দ্বে খুন হওয়ার নেতার বউ চাকরি পাবে কোন গ্রাউন্ডে?
এটা কে বলছে?
বিরোধীরা বলছে, বিজেপি বা যে ওই ভাঙড়ে যেটা চাকরি পেয়েছে।
না, এটা শুধু রাজনৈতিক দল আমাদের বিরোধিতা যারা করছেন তা নয়, এরা বাংলা বিরোধী, এরা অমানবিক এবং তাই তারা এই সমস্ত বলেন। আমরা বলি কি, কোনো মৃত্যু হওয়া উচিত নয়, রাজনৈতিক মৃত্যু হওয়া উচিত নয়। ওইটাই 2011-র আগে হতো 34 বছর, সেটাকে বাংলার মানুষ তাদের খাতাটা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষও সেই রাজনৈতিক মৃত্যু চায় না। কিন্তু প্রতিনিয়ত যারা তাদের বক্তব্যে হিংস্র কথা আসে, যারা সবসময় একে জ্বালিয়ে দাও, ওকে পুড়িয়ে দাও, থানাটা ভেঙে দাও ইত্যাদি কথা বলে, তারা আজকে এই মৃত্যু যেগুলো হচ্ছে সেটাতে বলার চেষ্টা করছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। তার মানে দেখুন, মানে বিজেপির কোনো কর্মীর মৃত্যু হলে হওয়া উচিত নয়, সেটাও বলবে তৃণমূল কংগ্রেস করেছে। আর তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীর মৃত্যু হলে বলে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। খুব সুবিধেবাদী বাংলা বিরোধী যারা কথা বলেন তাদের এই প্রতিনিয়ত প্রক্রিয়া, এবং তাদের তো অনেক লিডার আছে, এক একটা লিডার এক এক রকম প্রতিক্রিয়া। আমাদের একটাই বক্তব্য, বাংলার যদি উন্নত হয়, উন্নয়ন হয়, আপনাদের অসুবিধাটা কোথায়? যারা এক ফোনে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, তারা বাংলার পক্ষে কবে কথা বলবে বলুন? কেন বা কথা বলবে? তারা শুধু মনে করছেন যেন তেন প্রকারণে যদি রাজ্য সরকারে তারা রাজ্য সরকার গঠন করতে পারে, এবং তারপরে কি, তারপরে আপনি কি খাবেন, কি পরবেন, কোন জায়গা, কোন দোকান থাকবে, কার দোকান থাকবে, কি ধর্ম, কি জাতি, এই সমস্তটা করবে। এটা বাংলায় চলে না। বাংলা আর কি বিক্রি হবে, কে কিনবে, কে ক্রেতা হবে, কে বিক্রেতা, এই তো ওদের বিভাজন। ফলে নেতৃত্বের মধ্যে বিভাজন রয়েছে আর বাংলাকেও বিভাজন তারা করতে চায়। এটা আমরা জানি সামনে 2026 রয়েছে, এটা বাংলার মানুষ আবারও এটাকে গ্রহণ করবেন।
নভেম্বরে।